বিনোদন জগতে আবারও খারাপ খবর। গুরুতর অসুস্থ কৌশিক সেনের মা অভিনেত্রী চিত্রা সেন। জানা যাচ্ছে, বৃহস্পতিবার বৌমা রেশমি সেন ও নাতি ঋদ্ধি সেন তাকে হাসপাতালে নিয়ে যান। সেই মুহূর্তে কাজে আটকে পড়ার কারণে হাসপাতালে যেতে পারেননি ছেলে কৌশিক সেন। কিন্তু এখন কেমন আছেন অভিনেত্রী চিত্রা সেন? মায়ের শারীরিক পরিস্থিতির বিষয়ে অভিনেতা কৌশিক সেন বললেন, মায়ের সোডিয়াম পটাশিয়ামের ভারসাম্যের সমস্যা দেখা গিয়েছিল। গরমের মধ্যে এটা হতেই পারে, এতে আশঙ্কার কিছুই নেই। জানা যাচ্ছে, এই মুহূর্তে টাকিতে শুটিং করছেন রেশমি সেন। সে কারণে তিনি শাশুড়ি মা চিত্রা সেনকে হাসপাতালে ভর্তি করে সন্ধে সাতটা নাগাদ ফের শুটিংয়ে বের হয়ে যান। এরপরে হাসপাতালে ছিলেন কৌশিক সেন ও তাঁর ছেলে ঋদ্ধি সেন। কৌশিক সেন জানিয়েছেন, অভিনেত্রী চিত্রা সেনের ইসিজি, ইকোর রিপোর্ট সবই ঠিক আছে। চিকিৎসকরা জানিয়েছেন ভয়ের কিছু নেই। আসলে মায়ের অনেক বয়স হয়েছে, ওনার বয়স পঁচাশি পার হয়ে গিয়েছে। বার্ধক্যজনিত কারণে নানান সমস্যা দেখা যাচ্ছে। কখনো কোমরে ব্যথা, কখনো আবার স্নায়ুর সমস্যা হচ্ছে। প্রসঙ্গত, বাংলা চলচ্চিত্র ও ধারাবাহিকের জগতের জনপ্রিয় নাম চিত্রা সেন। চলচ্চিত্র এবং ধারাবাহিক ছাড়াও নাটকের মঞ্চেও দাপটের সঙ্গে কাজ করেছেন তিনি। ব্যক্তিগত জীবনে তিনি শ্যামল সেনের স্ত্রী ও কৌশিক সেনের মা। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।